দিদি কত কিছু বানিয়েছে, মাছ ভাজা বানিয়েছে, মাছের তরকারি বানিয়েছে, আর ডাল বানিয়েছে, আর এখানে চিকেন রোস্ট বানিয়েছে। আর হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি আমার দিদির বাড়িতে দাওয়াতে। ঈদের পর থেকে দিদি বলেছিল যাওয়ার জন্য, কিন্তু ওনার অফিসে ছুটি ছিল না, তাই আমারও যাওয়া হলো না। আর এখন উনি ছুটি নিয়েছেন, এখন আমি যাচ্ছি। এখন বাজারে গিয়ে কিছু কিনবো, তারপর যাব। এখন আমি ফাইনালি চলে আসলাম দিদির বাড়ি। আর উনি আমাদেরকে নামিয়ে দিয়ে কোথায় ঘুরতে যাবে, তারপর উনি এসে খাওয়া দাওয়া করবে। আমি এসে দেখলাম দিদি পাঁপড় ভাজছে আর সেবই বানিয়েছে, আর তারপর আমাদেরকে খেতে দিয়েছে। আর এখন চলে এসেছে আমাদের জিজাজি, আর এখন আমাদেরকে এখানে দেখুন ওনারা ক্যারাম খেলে টাইম পাস করছে। আর এখানে দেখুন আমার দিদি কত কিছু বানিয়েছে, মাছ ভাজা বানিয়েছে, মাছের তরকারি বানিয়েছে, আর ডাল বানিয়েছে, আর এখানে চিকেন রোস্ট বানিয়েছে, আর গরুর মাংস বানিয়েছে। আর এখানে আমার জিজাজি সবাইকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছে।